বাবা-ছেলের টান, ভালোবাসা আর ছোটখাটো খুনসুটির ছোঁয়ায় বাঙালির হৃদয়ে দাগ কেটে দিয়েছিল টালিউড সিনেমা ‘প্রজাপতি’। মিঠুন চক্রবর্তী ও দেবের অভিনয়ের জাদু মাখানো সেই গল্প এবার ফিরে আসছে নতুন সিকুয়েলে, যার নাম প্রজাপতি টু। দ্বিতীয় কিস্তিটির পরিচালনায় আবারও আছেন নির্মাতা অভিজিৎ সেন, সহ-প্রযোজক দেব ও অতনু রায়চৌধুরী। তবে এবার দেবের বিপরীতে অভিনয় করতে চলেছেন কলকাতার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। শ্বেতা ভট্টাচার্যের পর এবার তিনি বাজিমাত করতে চলেছেন রূপালী পর্দায়। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যমের সাক্ষাৎকারে প্রজাপতি টুতে অভিনয় প্রসঙ্গে জ্যোতির্ময়ী বলেন, যে বিষয় নিয়ে গুঞ্জন ছড়িয়েছে সে বিষয়ে আমার কথা বলার অনুমতি নেই। আমি যে কোনো কাজ ভেবেচিন্তে করি, হুট করে রাজি হয়ে যাই না। তাই কাজ বা চরিত্র বাছাইয়ে আমার সময় লাগে। অভিনয় দুনিয়ায় দীর্ঘ সময় থাকতে চাই, তাই ধীরে সুস্থে এগোচ্ছি। তিনি আরও বলেন, তবে দেবদাদার বিপরীতে কাজ করার জন্য হ্যাঁ বলেছি। আদৌ ডাক পাব কিনা তাই জানি না। তবে দেবদার বিপরীতে অভিনয়ের সুযোগ পেলে হয়তো এত তলিয়ে ভাববও না, কারণ ওনার নায়িকা হওয়ার সুযোগ আমার কাছে বড় পাওনা। জ্যোতির্ময়ীকে সবশেষ ভারতীয় ধারাবাহিক বধুয়াতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। তারপর যদিও আর দেখা যায়নি এই অভিনেত্রীকে। বহুবার নানা চরিত্রের নানা মাধ্যম থেকে প্রস্তাব এলেও রাজি হননি তিনি। এদিকে বর্তমানে Dev ব্যস্ত রয়েছেন তার আসন্ন সিনেমা ধূমকেতু নিয়ে, যা মুক্তি পাবে চলতি বছরের চোদ্দ আগস্ট। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন কৌশিক গাঙ্গুলি। দেবের পাশাপাশি এই সিনেমায় অভিনয় করেছেন চিরঞ্জিত চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি সহ আরও অনেকেই।